হাই, কি অবস্থা সবার? চলে আসছি একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে, যেটা কিনা ব্লাউজ পিসের ভিডিও। এটা হচ্ছে আমাদের পুজোর আগে চলে আসছিল, বাট সময় স্বল্পতার কারণে আপনাদেরকে হচ্ছে ভিডিওটা দেওয়া হয়নি। তো ভাবলাম যে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই ব্ল্যাকে ময়ূরটা কেমন এসছে। এটা আমাদের মেরুনে যেটা ছিল, মেরুনে কিন্তু আমাদের পুরোপুরি স্টক আউট হয়ে গিয়েছিল যে কয় পিস এনেছি। এবার হচ্ছে এটা ছিল ব্ল্যাকে, ব্ল্যাকেও আপনারা দেখেছেন, বাট এটার কাজটা কিন্তু একটু ভিন্নতা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটাতে হচ্ছে আপনার পুরোপুরি মাল্টি সুতার কাজ তো আছে, এটা কিন্তু ব্যাক পোর্শন আমি দেখাচ্ছি। মাল্টি সুতার কাজ করা অসম্ভব চোখে সুন্দর লাগছে। যারা মাল্টি সুতার কাজ পছন্দ করেন, যে আমি একটা ব্ল্যাক কালারের ব্লাউজ পিস পুরোপুরি হচ্ছে মাল্টি সুতার কাজ, যেটা কিনা সব শাড়ির সাথেই পরতে পারবো, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হতে পারে। আর এটা হচ্ছে হাতার পোর্শনে, হাতাতে কিন্তু দুইটা ময়ূর সুন্দর করে বসে যাবে, একদমই দুই পাশে দুইটা মুখোমুখি ময়ূর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কাজটা। আর এটা তো ব্যাক পোর্শনে ছোট গলা করে করলে আশা করছি কাজটা কাটা যাবে না, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরেক সাইডে স্লিভস পোর্শনটা। তো যাদের ভালো লাগছে ইনবক্স করে দিন, প্রাইস কিন্তু 650।